আমার হাসিনা বান্ধবীটা, আমার তার বোনটা, সুন্দর কইরা দুপুর বেলায় মোদির কাছে পলাইয়া গেছে। ও বন্ধুরে, তোমরা পলানোর কথা বলো না, আমরা তোমাদের ভালোর জন্য এই দিনটাতে দুই বোন মিলে তোমাদের হাতে সব কিছু ছেড়ে দিয়ে মোদির কাছে এসেছিলাম রে। হ্যাঁ পাগো, তোমরা পলায় জীবন বাঁচাইছো, ভাগ্যে যদি থাকে আপা, আবার তোমরা আসবে, আবার দেশের প্রধানমন্ত্রী হবে গো। সে আশা তো নাই কো আমার, আমার থেকে দেশের জনগণ যদি চায়, আমি আবার ফিরবো বাংলাদেশে রে, আমি ফিরবো বাংলাদেশে।